এতদিন পর মনে পড়লো বুঝি আমার কথা তোর। আরে আমার তো ভুল হয়ে গেছে গা তুই এখন। আরে না ইয়ার, ভুলুম কেড়ে তোরে আমি। অ্যাকচুয়ালি রিসেন্টলি না আমি অনেক বিজি হয়ে গেছি জানোস, এর লিগে আর কারোর কি কথা টথা হয় না রে। আচ্ছা তোর কি অন্যরার সাথে এখনো যোগাযোগ আছে? না লো, ওখানে আর কারোর লগে আগের মতন যোগাযোগ নাই, সবাই যার যার সংসার লইয়া বিজি। হ্যাঁ রে, এখন তো সবাই সংসার নিয়ে বিজি আছে। আচ্ছা তোর মেয়ে কই? তোর মেয়েরে দেখতেছি না যে। আমরা তাইর কথা কোস, এনই মনে কোনো কানো হইব, দেখতাছি না দি। আমার মায়ের কথা কইস না লো, তাইর মতন মায়া অন্তেকা নাও নইবালা। আরে কোনো কিচ্ছু একটা করে না ঘরের ভিতরে। অখন তো তাই বড় হইতাছে, আমার লগে হাতে হাতে কাজটি করলেও তো তাই কাজটি শিক্ষালা। না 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 না, তাই কাজের দাঁড়িয়েও আয় না। তাই আবার হঠাৎ এমন হয়ে গেছে কে রে? ছোটবেলা তো কত ভালো আছিল। সারাটা দিন মোবাইলটা লয়ে বয়ে থাকবো, সারাটা দিন মোবাইলটা লয়ে বয়ে থাকবো। আমার মায়ের কথা কইস না, একদম বাদের খাতাত গেছে গা তাই। কি জানি মধু আছে মোবাইলের ভিতরে, আমি এটাই বুঝি না। ঘরের কোনো একটা কাজ করে না তাই, কোনো একটা কাজ করে না। তাইরে বইকা মাইরা ফিটটা কোনো কিচ্ছু করান যায় না। বান্ধবী রে, তুই অনেক শুকাই গেছত গা আগের থেকে, এত কায়েম কাজ করিস না বাড়িত, একটু নিজের দিকেও ধ্যান রাখ। আমার কথা কইস না লো, আমার কথা কইস না। সকাল ছয়টা থেকে শুরু হোক, রাত্র দশটার পরে যদি তুই গিয়ে একটু অবসর হস, অবসর হইয়াও কিতা একটু ঘুমাইতাম যামু, তাই বাপ নাক ডাহা শুরু করে, ঘুমে ধরব ক তুই ওই ক। আইসত তোর আন্টি লেগে একটু চা কইরা লইয়া যা। কি রে বান্ধবী, তোর মায়ের এই অবস্থা কে রে? তাইর কথা কইস না, ফেকাম সারা মায়া তো ঘরের ভিতরে কি সাজনের জিনিস কম আছে? ওই যে একটু সাহায্য থাক, আমার কথা পাত্তা দিত না, এর লেগে আমি অনেক কোয়া ওই সাইডা দিছি। যা ইচ্ছা তা কর। এই যা দাঁড়াইছত কে রে, আন্টি লেগে একটু চা কইরা লইয়া। এই কিলো দাঁড়াইছত কে রে তুই, যা চা কইরা লইয়া। আচ্ছা তাহলে আমি কইরা লই আইসা। আর কইস না লো, তারে লইয়া আমি আর পারি না, কোনো একটা কাজ করাইতে পারি না তাইরে দিয়া, কোনো একটা কাজ না।
এই দাঁড়াইছ কেন তুই? যা সাফ করে লইয়া। খাতা না।
Oh shit! Oh shit!